আজকে আমরা আলোচনা করব একটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে। আমরা কিছু এলোমেলো ওয়ার্ডস প্রতি পরীক্ষায় পাবো, specially for those honours 7 college Fazil and degree. So এই এলোমেলো শব্দগুলোকে আমাদেরকে সাজাতে হবে। এই শব্দগুলো যদি আমরা সাজাতে পারি তাহলে আমাদের language skill must be developed. So এই ল্যাঙ্গুয়েজ স্কিলটি টেস্ট করার জন্য আমাদের Rearrange, আমরা ডিটেইল আলোচনা করেছি আমাদের প্রিভিয়াস ক্লাসগুলোতে what is Rearrange. সেখানে চারটি important components: subject, predicator, adjunct and adverbials. So S subject, যাকে নিয়ে বাক্যে কথা বলা হচ্ছে, যার সম্বন্ধে কিছু বলা হচ্ছে, সাবজেক্ট ফার্স্ট, দেন প্রেডিকেটর, সেটি হচ্ছে ভার্ব, ইম্পর্টেন্ট পার্ট সবচেয়ে। সেকেন্ড আইটেমটি হচ্ছে দেন সি কমপ্লিমেন্ট অথবা অ্যাডজেক্টিভ, বাকি যেগুলো ব্যবহার করা হবে, and finally adverbials, adverbials of time, place, এগুলো নিয়ে আমরা কথা বলেছি। আজকে সংক্ষেপে আমরা কি পয়েন্টসগুলো আলোচনা করবো, আমরা কোন কোন জায়গাগুলো ফলো করলে রিঅ্যারেঞ্জে সবচেয়ে ভালো করতে পারি। নাম্বার ওয়ান, আমাদের খেয়াল করতে হবে ইউনিভার্সাল ট্রুথ, যে বাক্যগুলোর মধ্যে ইউনিভার্সাল অ্যাপিল আছে, ইউনিভার্সাল ট্রুথ আছে, যে বাক্যগুলো, সেই বাক্যগুলো আমরা বেশি বেশি ফোকাস করব, প্র্যাকটিস করব। নাম্বার টু, যে বাক্যগুলোর মধ্যে কি বললাম ইউনিভার্সাল আপিল আছে, যে বাক্যগুলো এভারলাস্টিং, যে বাক্যগুলো সবসময় সব জায়গায় আমাদের মনকে আন্দোলিত করে, আমাদের মেধাকে বিকশিত করে, কিংবা যে বাক্যগুলো আমাদের মনুষ্যত্ব কিংবা আমাদের ইডিওলজিকে প্রমোট করে, এই বাক্যগুলো আমরা সবচেয়ে বেশি খেয়াল করব এসে থাকে। অ্যান্ড ফাইনালি অনেকগুলো প্রভার্বস আছে, কিছু প্রবাদ বাক্য আছে। সো এই বাক্যগুলো, যেগুলো বাক্যর মিনিং সবসময় এভারগ্রিন, যে বাক্যগুলো আমাদের কাছে আপিল তৈরি করে, এই বাক্যগুলো আমরা বিভিন্ন পরীক্ষায় পেয়ে থাকি রিঅ্যারেঞ্জের জন্য। আর আমরা প্র্যাকটিস করব এই বাক্যগুলো একটু বেশি করে। সো আমাদের ডেসক্রিপশন বক্সে থাকছে এবং আমাদের সাজেশন যাদের কাছে দেওয়া আছে, আমরা চেষ্টা করেছি এই বাক্যগুলো নিয়ে আলোচনা করতে। সো যখন আমরা বাক্যগুলো সাজাবো, ফার্স্ট অফ অল আমাদের খেয়াল করতে হবে প্রথম যেটি ইম্পর্টেন্ট জায়গা সেটা হলো আওয়ার কনফিডেন্স। ইয়েস, আমরা যখন হিমালয় পর্বতে উঠতে চাই, হিমালয় পর্বতে উঠতে চাইলে, উঠতে হলে আমরা কেউ রাতারাতি উঠতে পারি না, আগে বিছানায় শুয়ে শুয়ে হিমালয়ে উঠতে হবে। সো অনার্সের ভালো না করার যেটি মূল সমস্যা সেটি হচ্ছে আমাদের কনফিডেন্স। অনেকেরই আমাদের লো কনফিডেন্ট, সো তাদের কনফিডেন্সের অভাব হচ্ছে যে আমি পারবো কি পারবো না। So this kind of belief, this unbelief and disbelief নিজের প্রতি, সো এটা অনেকটা harmful. So please believe yourself, নিজেকে আগে বিশ্বাস করা শুরু করতে হবে and try to be focus. So try to focus on the particular topic, নির্দিষ্ট টপিকের উপর। সো প্রতিটা আইটেম আলাদা করে আমরা আলোচনা করছি, প্রতিটি বিষয় আমাদের থাকবে। এছাড়া যারা আমাদের অনলাইন ব্যাচে আছো তাদের সাথে তো আমাদের অনলাইন ক্লাস, কিছু রেকর্ডেড অ্যান্ড লাইভ ক্লাস হচ্ছে। সো আশা করি তোমরা আমাদের সাথে থাকবে। সো প্রথম বাক্যে তাহলে সাবজেক্ট, যাকে নিয়ে কথা বলা হচ্ছে, আমরা এটি কয়েকবার পড়বো শব্দটি, loves a patriot country much very his. So এই বাক্যে কি নিয়ে কথা বলা হচ্ছে, এখানে কি ওয়ার্ডস কোনটি? সো প্যাট্রিয়ট, দেশপ্রেমিক নিয়ে কথা বলা হচ্ছে। সো আ প্যাট্রিয়ট, প্রথমে সাবজেক্ট পেলাম আমরা, এরপরে এই বাক্যের সেকেন্ড আইটেম হচ্ছে প্রেডিকেটর। বাক্যে একটি ভার্ব আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে loves। So a patriot loves, দুটি পেয়ে গেলাম আমরা, a patriot loves। এরপরে his country আমরা জানি, his possessive adjective এটা, a patriot loves his country very much. So এভাবে আমরা চেষ্টা করব বাক্যগুলোকে বেশি বেশি প্র্যাকটিস করতে। যদি আমরা প্র্যাকটিস করি 50 থেকে 100টি বাক্য যেগুলো আমাদের সাজেশনে দেওয়া হয়েছে, ইনশাআল্লাহ আমাদের কনফিডেন্স বিল্ড আপ হবে এবং পরীক্ষায় ভালো করতে পারবো। নেক্সট বাক্যটি, silence bliss is a sometimes. So এখানে কি নিয়ে কথা বলা হচ্ছে? সাইলেন্স নিয়ে, সাইলেন্স নীরবতা। ওকে, সো আমরা একটা সামটাইমস দিয়ে শুরু করতে পারি। সামটাইমস অ্যাডভার্বিয়াল কখনো আবার সামনে চলে আসে এই ক্ষেত্রে। Sometimes silence is a bliss. আমরা যদি এটাকে চিন্তার বাইরে রাখি, sometimes silence is a bliss, এটা হচ্ছে key figure, key area. So subject, verb and যেহেতু এটাকে রেফার করছে বি ভার্ব, লিঙ্কিং ভার্ব, সুতরাং সেক্ষেত্রে এটাকে কমপ্লিমেন্ট বলতে পারি আমরা। So sometimes silence is a bliss. Number C, physically keep sports us fit. কি নিয়ে কথা বলা হচ্ছে আমাদের এটি আমরা শব্দগুলো আগে পড়বো, তারপর আমরা খেয়াল করার চেষ্টা করি এখানে কি নিয়ে কথা বলা হচ্ছে। সেখানে যেহেতু কথা বলা হচ্ছে স্পোর্টস নিয়ে, স্পোর্টস সাবজেক্ট আমরা আগে নিয়ে নিব স্পোর্টস। এরপরে বাক্যে প্রেডিকেটের মধ্যে ভার্ব কি আছে? স্পোর্টস কিপ রাখে, sports keep us fit. So ফিটের আগে physically fit. So sports keep us physically fit. Number D, with a mind sound goes a body sound. এটি আরেকটি ইউনিভার্সাল ট্রুথ, আমরা জানি যে a sound mind goes with a sound body, অথবা a sound body। আচ্ছা, ইম্পর্টেন্ট জায়গা কোনটা? Sound mind. So a sound mind, এরপরে বাকি ভার্ব আছে কি? Goes. A sound mind goes with a sound body.
আমরা জানি যদি শরীর ভালো থাকে তাহলে কি থাকবে? মন ভালো থাকবে। এ সাউন্ড মাইন্ড, একটি ভালো মন থাকে কোথায়? যে শরীরটা সাউন্ড, সুস্থ। And finally, you as shall so reap you sow. আমরা জানি, সো এটা একটা প্রবাদ, প্রভাব আমরা খেয়াল করব। আমরা জানি সেটি কি? As you sow so shall you reap. আমরা জানি এই স শব্দের অর্থ কি? স শব্দের অর্থ হচ্ছে কিছু বপন করা। আমরা যখন কোনো কিছু চারা বা বীজ ফেলি, আমরা যেটা বাংলায় বলি যেমন কর্ম তেমন ফল। সুতরাং as you sow so shall you reap. আমরা যেমন ফল গাছ লাগাবো তেমনই ফল পাবো। সো এভাবে আমরা চেষ্টা করব ধারাবাহিকভাবে আমাদের ইংলিশ অ্যাডভাইস পরিবারের সকল সদস্যদের জন্য চেষ্টা করব আমরা নেক্সট ক্লাস আরেকটি রিঅ্যারেঞ্জের উপর রাখতে। আমরা এর আগে ক্লাসগুলো করেছি কারেকশনের উপরে, রাইট ফর্ম ভার্বসের উপরে, ডাব্লিউএইচ কোশ্চেনের উপরে। যারা মিস করেছে অবশ্যই আমাদের ক্লাসগুলো তোমরা ফলো করবে। আমরা আরও তোমাদের জন্য ক্লাস নিয়ে আসতেছি, আরও আয়োজন থাকতেছে ফুল ডিসেম্বর জুড়ে। এবং যারা অনলাইনে আছো তাদের জন্য, আমাদের অনলাইন ক্লাসে আছো তাদের জন্য আমাদের অনলাইনের আলাদা ক্লাস হচ্ছে, নিশ্চয়ই তোমরা আমাদের সাথে থাকবে। Thank you for joining our class.